প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতুল। জান্নাতুলের নিজের আপন মা নেই, সৎ মা, তো তার বাবা আছে। তো বাবা কিছু বলে না, সৎ মা জান্নাতুলকে খুবই অত্যাচার করে। কারণ জান্নাতুল দেখতে সুন্দর, কিন্তু জান্নাতুলের যে সৎ বোন সেটা তেমন একটা ভালো না। তো জান্নাতুলের সৎ বোনের জন্য বিয়ের প্রস্তাব আসলে জান্নাতুলকে সবাই পছন্দ করে, কিন্তু টাকার জন্য জান্নাতুলের বিয়ে হয় না। তো এই জন্য জান্নাতুলকে অত্যাচার আরও দ্বিগুণ বেড়ে যায়। তো জান্নাতুল এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশা, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো জান্নাতুলের লেখাপড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু লেখাপড়া করতে পারেনি। তো মাত্র ক্লাস 3 না 4 পর্যন্ত পড়াশোনা করেছে, যেটা বললো, এর পরে আর পড়াশোনা হয়নি। তো জান্নাতুল এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। আর জান্নাতুলের একটাই কষ্ট, যদি তার মা থাকতো তাহলে হয়তো বিয়ের জন্য ইউটিউবে আসা লাগতো না। আর বাবা তো বাবাই, কারণ বাবা বিয়ে করলে হয়ে যায় সতাই বাপ এবং তালই। তো এখন জান্নাতুল বিয়ে শাদী করতে যাচ্ছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে হোক বিবাহিত বা অবিবাহিত, যদি বয়স্ক হয় তাতেও আপত্তি নেই। যদি জান্নাতুলের পরিপূর্ণ দায়িত্ব ভরণ পোষণ নিতে পারে তাহলে জান্নাতুল বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।